নমস্কার বন্ধুরা, আজকে আমরা আপনার সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে MARRIAGE CERTIFICATE বা বিবাহ শংসাপত্র না থাকলে একজন মহিলা বা মেয়ে ভবিষ্যৎ জীবনে কি কি সমস্যায় পড়তে পারে বা তার জীবনে কি কি সমস্যা বা দুর্ভোগ আসতে পারে। এটা হয়তো সবার জন্য ভিডিওটি নাও হতে পারে, কারণ সবাই তো আর এই সমস্যায় পড়ছেন না, কিন্তু তাহলেও বলবো ভিডিওটি মন দিয়ে দেখুন। অবশ্যই কারোর প্রত্যেকের বাড়িতে একজন মেয়ে বা কন্যা সন্তান বা বোন থাকতেই পারে, তাদেরকে কিন্তু এই খবরটি জানানো দরকার আছে যে একটা ম্যারেজ সার্টিফিকেটের গুরুত্ব কতখানি, আর MARRIAGE CERTIFICATE না থাকলে কী কী সমস্যায় পড়তে পারে। এবং শুধু তাই নয়, ম্যারেজ সার্টিফিকেটের এই ভিডিওটির মাধ্যমে আপনি আপনার পাড়া প্রতিবেশী বা অন্য কোনো কন্যা সন্তান বা বোনেদের মধ্যে বাল্যবিবাহের বিপক্ষে একটা মতবাদ তার মনের মধ্যে ঢুকিয়ে দিতে পারবেন। সেটাও কী হবে সেটাও আমরা এই ভিডিওতে আপনাদের সঙ্গে ব্যাখ্যা করব। অর্থাৎ এই যে ভিডিওটি অবশ্যই জনস্বার্থে প্রচারিত। আপনাদের মধ্যেই অনেকেই আমাদের চ্যানেলে কমেন্ট করছিলেন এই বিষয়টি নিয়ে যে MARRIAGE CERTIFICATE না থাকার কারণে একজন পেনশন পাচ্ছেন না, আবার কেউ লিখেছিলেন যে সম্পত্তিতে অধিকার দাবি করতে গিয়ে সমস্যা হচ্ছিল। তো এই বিষয়টি নিয়ে তাই আমি একটা ভিডিও করার চেষ্টা করলাম। হয়তো আমি সব কিছু সমস্যার সমাধান করে দিতে পারবো না, কিন্তু মোটামুটি চেষ্টা করেছি সমস্ত তথ্য আপনার সামনে তুলে ধরার যে একটা ম্যারেজ সার্টিফিকেটের গুরুত্ব কতখানি, কী কী সুবিধা থেকে বঞ্চিত হতে পারে। আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তথ্যগুলি সবার সঙ্গে শেয়ার করবেন। পারলে আপনি আপনার সোশ্যাল মিডিয়াতেও ভিডিওটি শেয়ার করতে পারেন, তাতে অবশ্যই জনগণের মধ্যে সচেতনতা আসবে। বিবাহ বন্ধন এটা সম্পূর্ণরূপে দুই ব্যক্তির মিলনের ফলে, আইনি মিলনের ফলে হয়। তো এখানে 1955 সালের হিন্দু বিবাহ আইন এবং 1954 সালের বিশেষ বিবাহ আইনে এই দুই ব্যক্তির মিলনকে আইনিভাবে স্বীকৃতি দেওয়া হয়, বা ঘুরিয়ে বলা যায় বিবাহের মতন এই যে পবিত্র অনুষ্ঠানটিকে স্বীকৃতি দেওয়া হয়, যেটার কংক্রিট রেকর্ড হচ্ছে এই MARRIAGE CERTIFICATE বা বিবাহের শংসাপত্র। ভারতীয় সুপ্রিম কোর্ট 2006 সালে এই বিষয়টি রায় দেয় যে নারীদের অধিকার সুরক্ষিত করার জন্য বিবাহ নিবন্ধন করা আবশ্যক। তো বিবাহ নিবন্ধন কথাটি কোথা থেকে আসছে? যখন আপনি এটা কোনো সরকারি অফিসে গিয়ে দুই ব্যক্তির মিলনে বা বিবাহের যে রেজিস্ট্রি হবে বা নথিবদ্ধ হবে, তো সেক্ষেত্রে যখন ওই নথিবদ্ধ করতে যাবেন তখন একজন পুরুষের বয়স হতে হবে অবশ্যই 18 বছর, সরি 21 বছর, এবং মহিলা বা মেয়ের বয়স হতে হবে 18 বছর বা তার বেশি। তো এক্ষেত্রে প্রথম আমাদের যে ফায়দা MARRIAGE CERTIFICATE সেটা হচ্ছে কি বাল্যবিবাহ রোধ করা। কারণ এটা মোটামুটি আপনি আপনার আশেপাশে দেখতে পাবেন এখন বাল্যবিবাহ চলছে। তো সেই বাল্যবিবাহ যাদের মধ্যে মানসিকতা ঢুকছে বা আপনি কোথাও বুঝতে পারছেন, সেখানে যদি এই তথ্যটা তার মধ্যে মাথায় যদি ঢোকাতে পারেন যে এই বিষয়গুলো সমস্যায় পড়বে যদি 18 বছরের আগে সে বিবাহ করে, তো এটা কিন্তু অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সুবিধা যে বাল্যবিবাহ আটকাতে গেলে কিন্তু ম্যারেজ সার্টিফিকেটের ধারণা তার মাথায় ঢোকানোর দরকার আছে।
তবে এটাও মনে রাখবেন, নারীদের অধিকার সুরক্ষা শুধুমাত্র MARRIAGE CERTIFICATE হয় না, সামাজিক তাদের উন্নতিও দরকার হয়। তো এই বিবাহের সার্টিফিকেট বা MARRIAGE CERTIFICATEটা কী? বিবাহের পর একজন দম্পতি একটি বিবাহের শংসাপত্র পেতে পারেন, যা একটি আইনি দলিল। কর্মকর্তা বিবাহের শংসাপত্র জারি করেন, যিনি অফিসার তিনি হচ্ছে এই বিবাহের শংসাপত্র জারি করেন। আইনি প্রক্রিয়া শেষে সেটা হচ্ছে অনুমতিপত্র হিসাবে দেয়া হয়। কেন জরুরি MARRIAGE CERTIFICATE? প্রথমত তো বাল্যবিবাহ রোধের ক্ষেত্রে প্রথম একটা বড় পদক্ষেপ, যদি তাদের মধ্যে এই বিষয়টা মাথায় ঢোকানো যায়। দ্বিতীয়ত হচ্ছে বিবাহ নিবন্ধন না করার কারণে নারীরা যে সমস্যার মধ্যে হতে পারে, পড়তে পারে, সেটা প্রথম হচ্ছে কি, বৈবাহিক জীবনে কোনোভাবে সাংসারিক হিংস্রতা, হয়রানি, বৈবাহিক ধর্ষণের মামলা যখন হবে, সেক্ষেত্রে উনি যে বিবাহিত ওই পরিবারেরই অংশ সেটা প্রমাণ করার জন্য এই MARRIAGE CERTIFICATEটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আইনি স্বীকৃতির অভাব, বিবাহ নিবন্ধন যদি হয়ে থাকে, অর্থাৎ আইনি স্বীকৃতি যদি না থাকে, সেক্ষেত্রে বিবাহ নিবন্ধন হয়ে থাকলেও ভবিষ্যতে পেনশনারি বেনিফিট, যদি ওনার হাজব্যান্ড বা ওনার স্ত্রী যদি কোনো সার্ভিস করতেন, সেক্ষেত্রে পেনশনারি যে বেনিফিট, স্বাস্থ্য সুবিধা, বেঁচে থাকার যে আরও অন্যান্য যে দাবিগুলো থাকে, সে সমস্ত ক্ষেত্রে কিন্তু তিনি বঞ্চিত হবেন। কর্মচারীদের পেনশন প্রকল্প, যেটাকে ইপিএস বলা হয়, সেই ইপিএসে বিবাহিত একজন ইপিএফ সদস্য শুধুমাত্র তার স্ত্রী এবং সন্তানদের পারিবারিক পেনশনের জন্য নমিনি করতে পারে, পিতামাতাকে নয়। তাই বিবাহের শংসাপত্র থাকলে একজন মহিলার ক্ষেত্রে ইপিএস পেনশন পাওয়ার ক্ষেত্রে দাবি করার অনেক সুবিধা হয়। স্বামীর মৃত্যুর পর সম্পত্তির দাবি, উত্তরাধিকার ক্ষেত্রে যখন স্ত্রী তার স্বামীর সম্পত্তি দাবি করবেন, সেক্ষেত্রে কিন্তু MARRIAGE CERTIFICATEটা অবশ্যই গুরুত্বপূর্ণ, না হলে ওনার দাবিটা অনেকখানি দুর্বল হয়ে যায়। বিবাহ বিচ্ছেদ বা যে ডিভোর্স যেটাকে বলা হয়, তো সেক্ষেত্রে যখন আপনি বা কোনো মহিলা বিবাহ বিচ্ছেদে মামলা করতে যাবেন, সেক্ষেত্রে ওই পুরুষ বা মহিলা যিনি দাবি করেছেন তাদের কিন্তু এই বা MARRIAGE CERTIFICATE জমা করতে হয়, না হলে আপনি কিন্তু আইনিভাবে অনেকখানি পিছিয়ে থাকেন। এখানে দেখুন, 2024 সালের মে মাসে সুপ্রিম কোর্টের আদেশে বিবাহকে একটি অবৈধ বলা হয়েছিল, কারণ সেখানটায় MARRIAGE CERTIFICATE আছে কিন্তু রীতিনীতি মেনে আবার বিবাহ করা হয়নি। এ বিষয়টাও কিন্তু আপনাকে গুরুত্ব দিয়ে ভাবতে হবে। একটা অনিবন্ধিত বিবাহ বিচ্ছেদের সময় এই সমস্যাটা কিন্তু হতে পারে, অর্থাৎ যদি কোনো কারণে তার MARRIAGE CERTIFICATE না থাকে, নিবন্ধিত না থাকে, সেক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ করতে গেলেও সমস্যায় পড়তে পারে। কিন্তু এটা 2006 সালে সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল, কিন্তু এখন আবার বলছে বিবাহ রেজিস্ট্রেশন তো থাকতেই হবে, সেই সঙ্গে রীতিনীতি মেনে কিন্তু বিবাহ করতে হবে। বিবাহের শংসাপত্র থাকলে বিচ্ছেদের সময় একজন মহিলা ভরণ পোষণ দাবি করতে পারবেন এবং ভরণ পোষণের অধিকার রক্ষা করতে তা কিন্তু সাহায্য করবে এবং তার বিবাহের বৈধতাও কিন্তু প্রমাণ করবে কোর্টের সামনে।
ভিসা এবং অভিবাসন, ভিসা আবেদন বা অভিবাসনের উদ্দেশ্যে যদি কোনো স্বামী স্ত্রী বাইরের দেশে যেতে চায় বা সেক্ষেত্রে বাইরে যদি কোনো সম্পত্তি থাকে, সেক্ষেত্রেও কিন্তু তাদের এই ম্যারেজ সার্টিফিকেটটা অবশ্যই গুরুত্বপূর্ণ। বিবাহের শংসাপত্র অনুসারে যৌথ ট্যাক্সের সমস্যা আসবে। ধরুন কেউ যৌথভাবে ট্যাক্স ফাইলিং করবে, ট্যাক্সের কিছু কাজ করবে, কেউ হয়তো ইনকাম ট্যাক্সের ছাড় নেবে স্ত্রীর নামে বা স্বামীর নামে, বিমা হোক বা অন্য কোনো সেভিংসে, সেক্ষেত্রেও কিন্তু সমস্যায় পড়তে হয়। যদিও এর বিকল্প আছে, কিন্তু সবচেয়ে সহজ পদ্ধতি সেটা হচ্ছে কি এই MARRIAGE CERTIFICATE। বিয়ের পরে নাম পদবি পরিবর্তন, বিবাহের পরে অনেক মহিলা তার পদবি পরিবর্তন করে, তো যদিও এটা আবশ্যক নয় সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী, যদি নাও পরিবর্তন করে সেক্ষেত্রেও তিনি সমানভাবে সুবিধা পাবেন। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে উনি সমস্যায় পড়বেন, কারণ বিয়ের পর নাম পদবি পরিবর্তন করতে গেলে যেটা প্রথম আসবে সেটা হচ্ছে MARRIAGE CERTIFICATE। ধরুন কেউ আধারে নাম পরিবর্তন করবে, সেক্ষেত্রে MARRIAGE CERTIFICATE কিন্তু বাধ্যতামূলক। তো সেই MARRIAGE CERTIFICATE নিয়ে যেতে হবে, ওখানে অরিজিনালটাই স্ক্যান করবে, কারণ জেরক্স দিলে নাও কিন্তু আপনারটা গ্রাহ্য হতে পারে, সেক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। তাই MARRIAGE CERTIFICATE কিন্তু হচ্ছে পদবি পরিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। শুধুমাত্র তাই নয়, রেশন কার্ডের ক্ষেত্রেও কিন্তু তাই। বিয়ের পরে যে কোনো জাতীয় ব্যাংক থেকে ঋণ নিতে গেলেও বিয়ের সার্টিফিকেট বাধ্যতামূলক বা এটা প্রয়োজন হয়, যদিও সমস্ত কিছুর বিকল্প থাকে, সেটা কিন্তু অনেক সমস্যা হয়ে থাকে। নাবালক দত্তক নিতে গেলেও প্রয়োজন হয়। ধরুন কেউ বা কোনো মহিলা বিয়ের পরে নাম পরিবর্তন করলোই না বা পদবি পরিবর্তন করলো না, সেক্ষেত্রে তিনি বিবাহের সার্টিফিকেট ছাড়া সরকারি সুযোগ সুবিধাও পাবেন না, কারণ তিনি যে ওই ব্যক্তির স্ত্রী, ওই ব্যক্তির থ্রু দিয়ে উনি যে সুযোগ সুবিধাগুলো পাবেন, সেক্ষেত্রে উনি সমস্যায় পড়তে পারেন। তাই পদবি পরিবর্তন না করলেও চলবে, কিন্তু সেক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেটটা অবশ্যই বাধ্যতামূলক। ব্যাংকে জয়েন্ট অ্যাকাউন্ট ওপেন করতে গেলেও কিন্তু MARRIAGE CERTIFICATE বাধ্যতামূলক। ইন্স্যুরেন্স করতে গেলে, নমিনি করতে গেলে বা ইন্স্যুরেন্স যদি যৌথভাবে করতে হয়, সেক্ষেত্রেও MARRIAGE CERTIFICATE বাধ্যতামূলক। যদিও সমস্ত নিয়মের কিন্তু বিকল্প আছে, হয়তো আপনারা কমেন্ট করুন যে এটা ছাড়াও তো হয়, হ্যাঁ, সব কিছুরই বিকল্প আছে, সেটা অনেক শ্রমসাধ্য। এছাড়া ডাইন হারনেস, স্বামীর মৃত্যুর পর বা স্ত্রীর মৃত্যুর পর তার স্ত্রী বা স্বামী যে চাকরি পাওয়ার জন্য আবেদন করতে পারে, যেটাকে বলা হয় ডাইন হারনেস, তার জন্য কিন্তু ম্যারেজ সার্টিফিকেটটা প্রয়োজন হয়। এই ডাইন হারনেস নিয়ে আমাদের একটি কিন্তু কয়েকটি বিস্তারিত ভিডিও আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অবশ্যই আপনার কাজে লাগতে পারে। এছাড়া এমন কিছু ঘটনা ঘটে যেখানে দেখা যায় বিবাহ থেকে জন্ম নেওয়া শিশু তার বৈধতা প্রমাণ করতে, অর্থাৎ শিশুটি বৈধভাব কার বা কার কাছে থাকবে, কার অধিকার কার হবে, সে বিষয়টি নিয়েও কিন্তু লড়াই করতে হলে কোর্টে যেতে হয় যদি MARRIAGE CERTIFICATE না থাকে। কারণ MARRIAGE CERTIFICATE না থাকলে শিশুটির বৈধতাই কিন্তু অনেকখানি সমস্যায় পড়ে। তাই এই বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু পড়তে পারে। এছাড়াও আরও হয়তো বিভিন্ন সমস্যা আছে যেটা হয়তো আমার কাছে জানা নেই। আপনাদের যদি মনে হয় যে না, MARRIAGE CERTIFICATE না থাকলে আরও কিছু সমস্যা হতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাতে কিন্তু আমি আমার সহ বা আমার জ্ঞান বাড়ার সঙ্গে সঙ্গে অন্যদেরও কিন্তু জ্ঞান বাড়বে। ধন্যবাদ।